ফেসে যাচ্ছে মাহিয়া মাহি, বেরিয়ে আসছে মাহিয়া মাহির আগের বিয়ের শত শত সাক্ষী। এই ফ্ল্যাটেই শাওনের সাথে থাকতো আমার পুত্রবধূ মাহি। রাত বিরাতে শুটিং শেষ করার পর সে বাসায় ফিরে আসতো। শ্বশুরবাড়ি ছাড়া সে কোথাও থাকতো না। হঠাৎ করে কি হলো বুঝতে পারলাম না। এখন শুনি সিলেটের এক ছেলের সঙ্গে মাহির বিয়ে হয়েছে। হঠাৎ করেই পুলিশ শাওনকে বাসা থেকে ধরে নিয়ে যায়। একটি জাতীয় দৈনিককে দেয়া সাক্ষাৎকারে শাওনের মা শিউলি আক্তার আক্ষেপের সাথে কথাগুলো বলছিলেন। রাজধানীর দক্ষিণ বাড্ডার ১৩ নম্বর বাড়ি, পাঁচতলা বাড়ির তৃতীয় তলার পশ্চিম পাশের ফ্ল্যাট। এই ফ্ল্যাটেই থাকতেন শাওন মাহি দম্পতি। আর উত্তর দিকের ফ্ল্যাটে থাকতেন শাওনের বাবা মা। গতকাল দক্ষিণ বাড্ডায় শাওনদের বাড়ির পরিবারের সদস্য ছাড়াও আশেপাশের লোকদের সঙ্গে কথা হয়। চিত্রনায়িকা শারমিন আক্তার নিপা ওরফে মাহিয়া মাহি এখন দেশের আলোচিত ও সমানভাবে সমালোচিত একটি নাম। নায়িকাদের বিয়ে হয়, বিরহ আসে, ভাঙনের শব্দ শোনা যায়। এ সবকিছুই শাওনদের বাড়ির আশেপাশের লোকজন জানেন। ওই বাড়িতে শাওন মাহিকে একসঙ্গে যাওয়া আসা করতে দেখেছেন এলাকার লোকজন। বিয়ের ছবি দেখিয়ে শাওনের স্বজনরা জানিয়েছেন শাওন মাহির বন্ধুত্ব থেকে বিয়ে পর্যন্ত নানা ঘটনার কথা। শাওনের মা শিউলি আক্তার জানান, উত্তরা হাই স্কুল থেকে উত্তরা মডেল স্কুলে একসঙ্গে পড়াশোনা করতে গিয়েই শাওন মাহির মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। বিয়ের আগেও শাওনদের বাসায় আসা যাওয়া ছিল মাহির। গত বছরের শুরুর দিকে ঢাকা পদাতিকের একটি নাটক দেখতে গিয়েছিল মাহি ও শাওন। ফিরে এসে শাওনের মাকে মাহি জানিয়েছিলেন শাওনকে তিনি ভালোবাসেন, তাকে বিয়ে করতে চান। বিষয়টি মজা হিসেবেই মনে করেছিলেন শাওনের মা শিউলি আক্তার। পরবর্তীতে একইভাবে মাহিকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করেন শাওনও, কিন্তু ছেলের বয়স কম হওয়ার কারণে বিষয়টি এড়িয়ে যান তার মা। গত বছরের ৩রা মার্চ মাহির মা বাবা ফোনে উত্তরার বাসায় দাওয়াত দেন তাদের। পরদিন সপরিবারে ওই বাসায় গেলে সেখানেই শাওনের মা বাবাকে মাহি শাওনের বিয়ের প্রস্তাব দেন মাহির বাবা আবু বকর সিদ্দিকী খোকন। তবে নায়িকার ক্যারিয়ারের বিষয়টি মাথায় রেখে বিয়ের আনুষ্ঠানিকতা করতে বারণ করেন মাহির বাবা মা। শাওনদের বাড়িতেই বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু গত বছরের ৩রা মে শাওনের চাচা মোফাজ্জল হোসেন রহিম মারা যাওয়ায় বিয়ে অনুষ্ঠিত হয় মধ্যবাড্ডায় শাওনদের আত্মীয় সুলেমান রহমানের বাসায়। ওই বিয়ের একটি ছবি দেখিয়ে শিউলি আক্তার জানান, বিয়ের সাজে মাহিয়া মাহি, মাহির পেছনে তার বাবা এবং পাশে ফুফু, কালো ব্লেজার ও প্যান্ট পরনে শাওন ও পাশে তার মা শিউলি আক্তার। এতে শাওনের এক চাচিও রয়েছেন। এরকম অনেক ছবি এবং একটি ভিডিও ফুটেজ ছিল শাওনের কম্পিউটারে। গত ২৭শে মে রাতে তাকে গ্রেফতারের পর ওই কম্পিউটার, মোবাইল ফোন ও ক্যামেরা নিয়ে গেছে ডিএমপির কাউন্টার টেরোরিজম ইউনিট। বিয়েতে দুই পক্ষের ঘনিষ্ঠ আত্মীয় ও বরকনের ঘনিষ্ঠ বন্ধুরা ছিলেন। বিয়ের একটি ছবিতে মাহির বান্ধবী প্রভাও রয়েছেন। মাহির বিয়ের সাক্ষী ছিলেন হারুনুর রশিদ। একটি ছবি দেখিয়ে তিনি জানান, বিয়ের পর তার মেরুল বাড্ডার বাসায় গিয়েছিলেন শাওন মাহি। ওই সময়ে তার ছেলে মেয়ে ও বোন ফাতেমার সঙ্গে একটি ছবি তোলেন। বিয়ের সম্পর্কে তিনি জানান, ৪ লাখ টাকা দেনমোহরে ওই বিয়ে হয়। শাওনের বোন অষ্টম শ্রেণীর ছাত্রী নাফিসা জানান, ভারতে ফিল্ম করবে বলে ভাবি জানিয়েছিল। তবে বিয়ের আগে অগ্নি 2 ছবির শুটিং শেষ হয়েছিল ভাবির। বিয়ের পর ফিল্মের কাজে বাইরে গেলেও তাদের বাসাতেই থাকতো ভাবি। শাওনদের বাড়ির পঞ্চম তলার বাসিন্দা রোকসানা পারভিন জানান, বিয়ের পর তারা সবাই শাওনদের বাসায় আসেন। মাহি সেদিন তাদের শরবত তৈরি করে খাওয়ান। একইভাবে দক্ষিণ বাড্ডার 13 নম্বর বাড়ির গলির এক লন্ড্রি দোকানের মালিক বলেন, সবাই জানে মাহি ওই বাড়ির পুত্রবধূ। শাওন মাহি প্রায়ই ওই বাসা থেকে একসঙ্গে আসা যাওয়া করতেন। শাওনের বাবা নজরুল ইসলাম বলেন, সিলেটের বিত্তশালী বর পেয়ে বিয়ে গোপন করে আবারও বিয়ে করেছে মাহি। এটি তো অনেক বড় অপরাধ। বিয়ের সকল প্রমাণ, শত শত সাক্ষী রয়েছে। আদালতে বিষয়টি জানিয়েছি। স্বামী স্ত্রীর ছবি তার বন্ধুরা আপলোড করেছে। এতে আমার ছেলের কি অপরাধ আমি বুঝতে পারছি না। গোটা পরিবারের দাবি, মাহি তাদের সঙ্গে প্রতারণা করেছেন। বিয়ের পর তারা বুঝতেই পারেননি ভবিষ্যতে এরকম দিনও দেখতে হবে। এমনটাই আক্ষেপ করে বললেন শাওনের বড় চাচা আবুল হাশেম। তিনি বলেন, বিয়ের আগে বেশ কয়েকবার শাওনদের বাসায় এসেছে মাহি ও তার পরিবার। মূলত তাদের দিক থেকেই পীড়াপিড়ি ছিল এই বিয়ের জন্য। এ বিষয়ে মাহির বক্তব্য জানতে বারবার তার ফোনে যোগাযোগ করে তা বন্ধ পাওয়া যায়। মাহির বর্তমান শ্বশুর সিলেটের দক্ষিণ সুরমার ব্যবসায়ী আব্দুল মান্নান সাংবাদিকদের জানান, তার ছেলে অপু ও মাহি দেশের বাইরে আছে।